Hello guys, welcome to my blog. গোলাপ আমরা কম বেশি সবাই পছন্দ করি। বিভিন্ন অকেশন থেকে শুরু করে প্রিয়জনকে উপহার বা সারপ্রাইজ দিতে গোলাপ ফুলকেই আমরা বেছে নেই। কিন্তু এই ফুলগুলো বাজারে অনেক চড়া দামে কিনতে হয়, 10 টাকার নিচে ফুলই পাওয়া যায় না। আজকে আপনাদের এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে 1 টাকায় আপনি যে কোনো কালারের 2 থেকে 3টি ফুল পেয়ে যাবেন। আপনারা হয়তো অনেকেই গোলাপ গ্রামের নাম শুনেছেন। আজকে আপনাদেরকে দেখাবো গোলাপ গ্রামের গোলাপ বাগান, কি কি রঙের গোলাপ ফুল পাওয়া যায় এবং এখানে কিভাবে আসবেন, আর এই লোকেশনটি এক্স্যাক্টলি কোথায় তা আমি ভিডিও শেষে শেয়ার করব। এই তো গোলাপ গ্রামে চলে এসেছি। মেইন বাগানে ঢোকার আগেই রাস্তার আশেপাশে অনেক গোলাপ বাগান ছিল, আর রাস্তার কিছুক্ষণ পর পর অনেকে স্টল করে বসেছে। এখান থেকে আপনারা বিভিন্ন প্রকার গোলাপ কিনতে পারবেন। তবে আমি বলবো প্রথমেই গোলাপ না কিনে একটু হেঁটে মেইন বাগানে যাওয়া উচিত। বাগান থেকে যদি আপনারা গোলাপ ফুল কিনেন তাহলে বাগানের মালিকরা আপনাদের নিচ থেকেই গোলাপ ছেঁড়ার অনুমতি দিবে। এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তোড়া হিসাবে বিক্রি করছে। এগুলোর দাম মাত্র 50 টাকা। এভাবে হাঁটতে হাঁটতে রাস্তার সাইডে দেখতে পাবেন অনেকেই গোলাপের তোড়া নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। আর গোলাপ গ্রামে আসলে অবশ্যই বিকালের দিকটায় আসতে চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন কত মানুষ এসেছে। যাই হোক, দেখতে দেখতে আমি গোলাপের বাগানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন হলুদ, কমলা, সাদা রকমারি গোলাপ রয়েছে। আপনারা যদি চান এখান থেকে কিনে নিতে পারবেন। যদি অনেক বেশি গোলাপ কিনেন তাহলে দামটা একটু সস্তা পাবেন। গোলাপ গ্রামের মেন এরিয়ায় চলে এসেছি। এখন হেঁটে হেঁটে দেখাবো আসলে জায়গাটি কেমন এবং কি কি গোলাপ পাওয়া যায়। এই জায়গাটি অনেক খোলামেলা এবং নিরিবিলি। যে কেউ এখানে আসলে তার মন ভালো হয়ে যাবে। দেখতে দেখতে আমি আরও একটা বাগানে চলে আসলাম। এই যে পাশে গাছগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কি চিনেন এগুলো কি গাছ? যারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে আরেকটি বাগান, কিন্তু এই বাগানে ফুল নেই বললেই চলে। এরা এই বাগানগুলোর বেশি যত্ন নেয় না। এই যে এখানে দেখছেন সবগুলোই সাদা ফুল। আসলে আমি যখন এসেছি এখন গোলাপের সিজন না। আমি অনেকগুলো গোলাপ বাগানের মালিকদের সাথে কথা বললাম, তারা বলল যে এই গাছগুলো তারা কেটে ফেলবে, আবার নতুন করে লাগাবে যাতে গোলাপ আরও ভালো আসে। এর জন্য তারা আর কি কম দামে বেশি করে বিক্রি করে দিচ্ছে।
যাই হোক, এখানে গোলাপ গাছের চেয়ে ঘাসই বেশি দেখতে পাচ্ছেন। তবে জায়গাটি অনেক সুন্দর। পাশ দিয়ে দেখতে পাচ্ছেন একটি ছোট পুকুরের মতো আছে এবং খোলামেলা অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। আর এই বাগানে তো গাছগুলো মারাই গেছে। উপরে ছিল একটি বড়ই গাছ এবং তাল গাছ। সাথে আরও শুনতে পাবেন পাখির কিচিরমিচির। যারা শহরের লাইফ থেকে বোরিং হয়ে গেছেন তাদের জন্য এই গোলাপগ্রাম একটি পারফেক্ট জায়গা বেড়ানোর জন্য। এখানে ছোট ছোট অনেক গাছের চারা আছে। আমি আসলে শিওর জানি না এগুলো কি কোনো ফুল গাছের চারা নাকি কি, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পাশটা একটি বাগানে বিষ দেওয়া হচ্ছিল। এই বাগানটা ছিল সবগুলো বাগানের মধ্যে বড়, তো আমি ভাবলাম এখান থেকেই কিছু গোলাপ নেই। ওনারা বলছিল যে 50 টাকায় 100টি গোলাপ দিবে, আর আমি নিজেই গোলাপ তুলে নিতে পারবো। বাগানের ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কত গোলাপ এবং কত সুন্দর। এখানে লাল, হলুদ, সাদা বিভিন্ন প্রকার গোলাপ ছিল, তবে লাল গোলাপের সংখ্যাই বেশি। এই যে হলুদ গোলাপ দেখতে পাচ্ছেন, দেখেই মনটা ভালো হয়ে গেল। আর এই পাশে ছিল গোলাপি গোলাপ। আপনাদের কার কার গোলাপ ফুল পছন্দ তা অবশ্যই জানাবেন। আমরা দোকানে অনেক গোলাপই দেখে থাকি, কিন্তু এত কাছ থেকে এতগুলো গোলাপ একসাথে দেখার অনুভূতি আলাদা। এই পাশটায় সব লাল গোলাপ ছিল, আসলে ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না। এরপর আমি নিজেই নেমে পড়লাম গোলাপ তোলার কাজে। আসলে খালি হাতে গোলাপ তোলাটা একটু কষ্টকর, এর কাঁটাগুলো হাতে বিঁধে যায়। যারা গোলাপ তুলে তারা হ্যান্ড গ্লাভস পরে নেয়। তারপর গোলাপ তোলা শেষ। গোলাপের মালিক আমাদের ফুলের তোড়া বানিয়ে দিচ্ছে। আসলে গোলাপের গায়ে এত কাঁটা থাকে, খালি হাতে এগুলো ধরা যায় না। এর জন্য উনি পাশ থেকে কয়েকটি গাছের ডাল এনে এভাবে তোড়া বানিয়ে দিল। এভাবে তোড়া বানানোর জন্য কোনো এক্সট্রা পে করতে হয় না। দেখতেই পাচ্ছেন এটি দেখতে কতটা সুন্দর। আপনারা যত ইচ্ছা তত গোলাপ তুলে এভাবে তোড়া বানিয়ে নিতে পারবেন। এখন গোলাপগুলো 1 টাকায় দুটি করে দিচ্ছে। আসলে এখন অফ সিজন, কিন্তু নভেম্বর থেকে মার্চ পর্যন্ত এখানে 1 টাকায় আর দুটি গোলাপ পাবেন না। তাই কম দামে গোলাপ কিনতে চাইলে এখনই গোলাপগ্রাম চলে আসুন।
এখানে খাওয়ার জন্য ঝালমুড়ি আছে। আর আরেকটি কথা, আপনারা যদি ছবি তুলতে চান তাহলে এখানে ফটোগ্রাফারও আছে, তবে অবশ্যই ছবি তোলার সময় বার্গেনিং করে নেবেন। এখন বলি এই জায়গাটি কোথায়। এটি হচ্ছে শ্যামপুর পাঁচ রাস্তার মোড়, বিরুলিয়া, সাভার। যারা সাভার থেকে আসতে চান তারা সাভার বাস স্ট্যান্ড অন্ধ মার্কেট থেকে গাড়ি করে আকরান চলে আসবেন। আকরান থেকে একটি রিক্সা নিয়ে সরাসরি চলে যাবেন বিরুলিয়া। এক্ষেত্রে রিক্সা ভাড়া 50 থেকে 60 টাকা চাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।